বিদেশি কাঠ দিয়ে ঠাকুরগাঁয়ে তৈরি হচ্ছে উন্নত মানের বীজ আলুর বক্স, প্রতারিত হচ্ছে কৃষক।
কোম্পানির সঙ্গে চুক্তি হওয়ার পরে তারা যে আমাদেরকে লোগো দেয়, সেই লোগো মোতাবেক আমরা সেই সিলগুলো স্ক্রিনের মাধ্যমে তৈরি করে নিয়ে আমরা নিজেরাই এটাকে এখানে প্রিন্ট করে দিই। এই বক্সগুলো তারা যেভাবে চায় সেভাবে দিই। 50 কেজি করে একটা বক্সের মধ্যে আলু যায়।
50 কেজি?
হ্যাঁ, এটা।
কার্টুন হচ্ছে বীজ কোম্পানিগুলোর প্রতারণার একটি কৌশল, যার মাধ্যমে তারা কৃষকের থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। আলু বীজ নিয়ে আমরা মহাবিপাকে পড়ে রয়েছি। আগে জানতাম কার্টুনে আলু হল্যান্ড থেকে আসে, আমরা সেগুলো বীজ হিসাবে ব্যবহার করতাম। এখন আমাদের পাশে ঠাকুরগাঁতেই পর্যাপ্ত পরিমাণে কার্টুন তৈরি হচ্ছে। 1 কেজি আলু 150 টাকা দিয়ে কিনতে হয়, তারপরও আমরা সেই মানের আলু বীজ পাই না।
দেশের জিনিস দেশে থাকতেছে, আর বিদেশ থেকে আমদানি করতে তোমাদের বহু টাকা লাগতেছে। বিদেশ থেকে একটা কার্টুন আনতে গেলে মনে হয় 9,000, 10,000, 8,000 এরকম খরচ পড়ে আর কি। কারণ আমাদের দেশে একটা জিনিস তৈরি হচ্ছে, কৃষক যারা করতেছে এরা দামও কম পাচ্ছে, কম মূল্যে জিনিস পাচ্ছে, এদের জন্য সাশ্রয়।
আগে বিদেশি কার্টুনের আলু দীর্ঘদিন বীজ হিসেবে ব্যবহার করতাম। দেশি কার্টুনের আলু বীজ বেশি দিন বীজ হিসেবে ব্যবহার করা যায় না, ভালো মানের আলু হয় না। কার্টুনের আলুর দাম বেশি, সহজে পাওয়া যায় না। কার কাছে পাবো সে নিশ্চয়তা নেই, ভেজাল হতে পারে, এ কারণে কার্টুনের আলু ব্যবহার করছি না। আমরা কার্টুনের আলু বিদেশি আলু মনে করে নিচ্ছি, আসলে কার্টুন আমাদের ঠাকুরগাঁতেই তৈরি হচ্ছে। এ কারণে আলুর রেজাল্ট তেমন ভালো হয় না।
কার্টুন হচ্ছে প্রতারণার একটা কৌশল। এই কৌশল করে কৃষকের কাছ থেকে কোটি কোটি টাকা হাতায় নিচ্ছে বীজ কোম্পানিগুলো।
যে কিসের আলু? কার্টুনের আলু। কিন্তু এই কার্টুনের আলু বলে আমরা নিচ্ছি, আমরা মনে করছি যে বিদেশ থেকে আসতেছে, কিন্তু দেখতেছি যে বিদেশ থেকে না, আমাদের কার্টন মানে বুঝতেছি এবং শুনতেছি মানুষের কাছে ঠাকুরগাঁয়ে নাকি।
বিপাকে আছি যে, কেননা আগে বীজ আসতো থাইল্যান্ড থেকে, হল্যান্ড থেকে, ভালো মানের বীজ আসতো। এটা আমরা 1 বছর, 2 বছর, 3 বছর ব্যবহার করতাম। কিন্তু এখন বীজ হচ্ছে আপনার কার্টুনে করে, এইখানেই ঠাকুরগাঁইতেই তৈরি হচ্ছে, অসংখ্য কার্টুন তৈরি হচ্ছে, আর আমরা অতিরিক্ত দামে ঠকতেছি। আর ঠকার কারণে প্রতারিত হচ্ছে এক কথায়। যে এইগুলাতে এমনভাবে লিফলেট দেওয়া আছে, খুব ছোট অক্ষরে লেখা, আমরা কৃষকরা অত বেশি দেখিও না, এত করে আমরা বেশ ভালোভাবেই ঠকে যাচ্ছি।
ঠাকুরগাঁয়ের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মাজেদুল ইসলাম জানান, ইদানিং আমরা খেয়াল করছি কিছু কিছু কোম্পানি বক্সে বীজ আলু বিক্রি করছে। মূলত কৃষকদের এটা বোঝানোর জন্য যে বক্সের বীজ ভালো মানের, ভালো বীজ। বক্সের বীজ ভালো, এটা আমরা স্বীকার করি, কিন্তু আপনি সারা বছর বস্তায় রাখলেন আর বিক্রির সময় বক্সে বিক্রি করলেন, কেমন দেখায় এটা?
এক্ষেত্রে বলবো, যদি কৃষক ভাইদের কথা বলি, যে আসলে কার্টুনের বীজ নিলে যতটা আমরা যত বেশি, কারণ আলু মাঠে লাগাইতে গেলে অনেক অনেক বীজের দরকার হয়। তো কার্টুনের বীজ যখন যারা কিনবেন বা বিশেষ করে কৃষক ভাইরা যদি কেনেন, খরচ অনেক বেশি পড়ে যায় এক্ষেত্রে। তো আমি তাদেরকে অনুরোধ করব যে আসলে কার্টুনে নেওয়ার কারণে ফলন খুব বেশি হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং যে পরিমাণ দাম দিয়ে তারা কিনে ওই পরিমাণ দামের কারণে তারা যে অধিক ফলন পাবে এটা আমার মনে হয় না, বা এটা মনে হওয়ার কোনো যুক্তিও নেই। তো আমি অনুরোধ করব যে আসলে তারা যেন বাজারে ভিত্তি আলু বীজ পাওয়া যায়।
সরকার নিয়ন্ত্রিত 5টি ফসলের মধ্যে আলু একটি মডিফাইড ফসল, কিন্তু এটিকে গত 3 বছর থেকে নন মডিফাইড করে রাখা হয়েছে। এর কারণে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, বীজ নিয়ে কৃষকরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটিকে আবারও নোটিফিকেশনের আওতায় আনা উচিত, তাহলে বীজের ক্লাসগুলো সরকার আবারও নিয়ন্ত্রণ করতে পারবে। তাহলে এ ধরনের কার্যক্রমগুলো নিয়ন্ত্রণ হবে, বন্ধ হবে। বর্তমানে আলুর যত রোগ বা সমস্যা দেখা দিচ্ছে তা নন মডিফাইড করার কারণেই।
করে আমি কৃষি বিভাগের লোক হিসাবে আমি মাঠে আলুর যত সমস্যা দেখি, যত রোগ বালাই দেখি, এগুলা হচ্ছে যে আলুকে নন নোটিফাইড করার কারণেই এত রোগ বালাইয়ের মানে প্রসার ঘটছে আর কি। তো এইটা যখন আলু ফসলটাকে নোটিফিকেশনের আওতায় আনা হবে তখন এগুলো কমে আসবে আশা করি।
সাইফুল ইসলাম ও স্বপন কার্টুন তৈরির ঠিকাদার। বিদেশ থেকে কার্টুন আনলে অনেক টাকার খরচ হয়। দেশে তৈরি হওয়ার কারণে কৃষকরা সাশ্রয় মূল্যে আলু বীজ পায়। কার্টুনে উন্নত মানের যেগুলো বীজ থেকে আবারও বীজ করা হবে এই রকম আলু রাখা হয়। কোম্পানির সাথে চুক্তি হওয়ার পরে তাদের দেওয়া লোগো অনুযায়ী আমরা সিল তৈরি করে স্ক্রিন প্রিন্ট করে দেই। বিভিন্ন বীজ কোম্পানি 20,000 কার্টুন তৈরি করছে ঠাকুরগাঁয়ে।